বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, রাজধানীর মিরপুর ১ নম্বর নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই মিরপুর ১ নম্বর থেকে এদিক দিয়ে এই মেন রোডটি গাবতলী, সাভার, মিরপুর, শ্যামলী, ফার্মগেট, গুলিস্তান চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলেও অতি সহজে অল্প সময়ের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। অনেক ব্যস্ততম রানিং একটি মেন রোড। এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন বশিরউদ্দিন আদর্শ স্কুল অ্যান্ড কলেজ, এই রাস্তাটি ধরে এখান থেকে পায়ে হেঁটে ২ থেকে ৩ মিনিটেই বাড়িটিতে চলে যেতে পারবেন। একদম প্রাইম লোকেশনে চমৎকার একটি নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ ১০ কাঠা জমির উপরে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি, বাড়ি সহ আটতলা ফুল কমপ্লিট করা রানিং ভাড়া দেওয়া বাড়ি দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সীমানা, বাড়িটির চারিপাশে একদম উঁচু বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমির উপরে বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে এই বাড়িটি, অর্থাৎ পশ্চিম পাশের এই বাড়িটি হচ্ছে ৪ ইউনিটের ৬ তলা কমপ্লিট একটি বাড়ি। দেখতে পাচ্ছেন প্রতিটি ইউনিটে থাকছে দুইটি করে বেডরুম আর ড্রয়িং রুম, টয়লেট, গোসলখানা, সবকিছু মিলিয়ে রুচিসম্মত চমৎকার একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই ৫ কাঠা জমির উপরে এই বাড়িটির এই গেটটি এবং মাঝখানে একটি অনেক বড় একটি দোকান করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে ৪ ইউনিটের এবং এই বাড়িটি হচ্ছে ৫ কাঠা জমির উপরে আটতলা কমপ্লিট করা ৫ ইউনিটের একটি বাড়ি। এই যে বাড়িটির গেট দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রতিটি ইউনিটে দুইটি করে বেডরুম, ড্রয়িং রুম, বারান্দা, টয়লেট, গোসলখানা সবকিছু মিলিয়ে পরিপাটিভাবে বাড়িটি একদমই সাজানো গোছানো একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন একসাথে বাড়িটি ১০ কাঠা জমির উপরে বাড়িটি অবস্থিত। এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে ৮ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে ৮ লক্ষ টাকা। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে রাজধানীর মিরপুর ১ নম্বরের সন্নিকটে আহমদনগরে নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ ১০ কাঠা জমির উপরে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি, বাড়ি সহ আটতলা ফুল কমপ্লিট করা রানিং ভাড়া দেওয়া বাড়িটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর পরিবেশে বসবাস করতে চান অথবা পাশাপাশি প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি গাড়ি পার্কিং গ্যারেজ রয়েছে, এখানে অসংখ্য গাড়ি পার্কিং করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চাইলে মিরপুর ১ নম্বরে পায়ে হেঁটে ৬ থেকে ৭ মিনিটেই চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি গাড়ি পার্কিং গ্যারেজ রয়েছে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, রাজধানীর মিরপুরে বৈধ গ্যাস বিদ্যুৎ সংযোগ সহ রানিং ভাড়া দেওয়া বাড়ি সহ বাড়ি দেখাতে বলেছেন, সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মধ্যে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, বাড়িটিতে লিফটের ব্যবস্থাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে লিফট রয়েছে এবং লিফটের পাশেই রয়েছে যে সিঁড়ি ব্যবস্থা রয়েছে। আমি আপনাদেরকে বাড়িটির উপরে দেখানোর চেষ্টা করছি। বাড়িটিতে দেখতে পাচ্ছেন, এই আটতলা ভবনটি হচ্ছে ৫ ইউনিটের একটি বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এবং পাশের এই ভবনটি হচ্ছে ৬ তলা কমপ্লিট করা। এই বাড়িটি হচ্ছে ৪ ইউনিটের একটি বাড়ি। এই ১০ কাঠা জমির উপরে দুইটি বাড়ির প্যাকেজ মূল্য দাম নির্ধারণ করা হয়েছে ১৮ কোটি টাকা। প্যাকেজ মূল্য দাম নির্ধারণ করা হয়েছে ১৮ কোটি টাকা। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে আটতলা এবং এই পাশের ভবনটি হচ্ছে ছয়তলা। এবং এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন নিয়ে এই বাড়িটিতে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, আশেপাশে অসংখ্য বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। সুতরাং রাজধানী মিরপুর সম্বন্ধে আশা করি আপনারা ভালো জেনে থাকবেন। আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বাড়ির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।